আমরা দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি ভাই, আমরা প্রোডাক্টের সমুদ্রের ভিতর চলে আসছি ভাই।
আপনারা দেখে নিতে পারবেন। একদম সমুদ্র ভাই, আপনারা সরাসরি চলে আসবেন। এই যে
আচ্ছা ভাই, এগুলো সবই pant.
হ্যাঁ ভাই, এগুলো এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার, এগুলো সব কার্টুন ওয়াইজ সবগুলো দেওয়া আছে, সাইজ ওয়াইজ দেওয়া আছে।
আচ্ছা বের করেন তো ভাই একটা। মাত্র আশি টাকায় t-shirt, চারশো পঞ্চাশ টাকায় জিন্স pant, সরাসরি বায়িং হাউস থেকে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কেউ কপি বলতে পারবে না। আমরা এক্সপোর্ট প্রোডাক্ট নিয়ে কাজ করি। এবং এই জারাম্যানের কার্বো জগার্স গুলো পাবেন হচ্ছে তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায়।
ভাই কি বলেন রে ভাই। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা পাইকারি রেট।
কি বলেন?
এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি কোয়ালিটি। আপনি যদি আমি আপনাকে দেখাই, এগুলো কেয়ার লেভেলগুলো সবগুলো পেয়ে যাবেন, এভরিথিং সব ডিটেলস রয়েছে এখানে। এসে পারচেস করতে পারবেন আমাদের কাছে T shirt, polo pant, denim pant, cargo jogger সব।
হুম, ওইখানেও pant ভাই
হ্যাঁ ভাই, এগুলো সব pant ভাই। এটা হচ্ছে চারশো পঞ্চাশ শুধুমাত্র।
চারশো পঞ্চাশ।
জি হ্যাঁ, পাইকারি যারা হচ্ছে নিবে শুধুমাত্র চারশো পঞ্চাশ, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
ভাই জুয়েল ভাই সিরিয়াসলি চারশো পঞ্চাশ সর্বনিম্ন?
বিশ পিস নিলেই আমরা চারশো পঞ্চাশ করে দিয়ে দিব।
ওকে সর্ব রাইট। এটা এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে পাইকারি ভাই, সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে।
দুইশো।
অরিজিনাল, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
কি বলেন ভাই, ডুপ্লিকেট পয়েন্ট করতে হলে এক লাখ করে।
হ্যাঁ ভাই, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
ও okay, one by one poly করা থাকবে
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটাই।
না, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য কালার আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের।
যারা দোকানদার ভাইদের দেখছেন তারা কোনো কথা না বইলা যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে ডিরেক্ট আইসে প্রোডাক্টগুলো নিয়ে যান, কোনো কথাই কইেন না, মানে কোনো বেশি বেশি গেজাবেন তা হারাবেন, রাইট?
আপনারা সরাসরি চলে আসবেন ভাই। জি ভাইয়া, হারাবেন। আসলে আমরা স্বল্প রেটে।
মাত্র আশি টাকায় t-shirt, চারশো পঞ্চাশ টাকায় জিন্স pant. ভাই কোথায় চলে আসলাম আজকে? মাত্র আশি টাকায় t-shirt, চারশো পঞ্চাশ টাকায় জিন্স pant, সরাসরি বায়িং হাউস থেকে, ঠিক আছে? এবং তিনশো আশি টাকায় নাকি জগার্স pant.
হ্যাঁ ভাই শিওর, হ্যাঁ ভাই শিওর ভাই।
জুয়েল ভাই কি বলেন?
এই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ফ্যানগুলো দিচ্ছি পাইকারি, যারা দোকান এবং শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা চারশো পঞ্চাশ টাকায় এই ফ্যানগুলো পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কেউ কপি বলতে পারবে না। আমরা এক্সপোর্ট প্রোডাক্ট নিয়ে কাজ করি। এবং এই জারাম্যানের কার্বো জগার্স গুলো পাবেন হচ্ছে তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায়।
ভাই কি বলেন রে ভাই। আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকায় কার্গো জগার্স,
হ্যাঁ জি, এটা ডেমিন কার্বো জগার্স ভাই, এটা ডেমিন ডেমিন কার্বো জগার্সটা পেয়ে যাবেন। এছাড়া আপনি টি শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। এগুলো জি ভাই, এগুলো এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
মাত্র আশি টাকা t-shirt.
আপনারা সরাসরি আসতে পারবেন আমাদের হাউসে।
ওকে ভাই, আজকে আমরা চলে আসছি হচ্ছে উত্তরা উত্তরা ছয় নাম্বার সেক্টর।
এছাড়া
এটা হচ্ছে আপনার দেওয়ান সিটি, ঠিক আছে, বারেক ভান্ডারি রোড।
দেওয়ান সিটি, বারেক ভান্ডারি রোড, চারশো তেত্রিশ বাই এক নম্বর হাউস, নিচতলায়।
ওকে, Just-J ফ্যাশনে আছে, জাস্ট জে ডট ফ্যাশনে আছি আমরা। আমরা যারা হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান, এই প্যান্টগুলো, এই জগার্সগুলো, এই টি শার্টগুলো তাদের জন্য কিন্তু, শুধুমাত্র হোলসেলারদের জন্য। এখানে কিন্তু খুচরা সেল করা হয় না, আমি আবারও বলতেছি খুচরা না, শুধুমাত্র হোলসেলার। কারণ এখানে চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এক্সপোর্ট এবং non export export quality T shirt pant গুলো পাওয়া যায়। ঠিক আছে ভাই, আর কি কি আছে দেখি ভাই?
হ্যাঁ জি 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 ভাই, জি ভাই, এই পোলোগুলো পাবেন, এগুলো
পোলোটা দেখে ভাই, এই পোলোর দাম কত ভাই বলেন তো?
এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা পাইকারি রেট।
কি বলেন
এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি কোয়ালিটি। আপনি যদি আমি আপনাকে দেখাই, এগুলো কেয়ার লেভেলগুলো সবগুলো পেয়ে যাবেন, এভরিথিং সব ডিটেলস রয়েছে এখানে।
জুয়েল ভাই, এটা কয় টাকা দাম
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা মাত্র পাইকারি রেট।
ভাই? এগুলো কিন্তু ভাই জানেন কত করে সেল করে?
এগুলো অনেক দামে, হিউজ দামে ভাই, ছয়শো টাকার উপরে, ছয়শো টাকার উপরে হচ্ছে শুধু পাইকারি বিক্রি হয় অনেক জায়গায়।
মানে এগারোশো বারোশো।
আমরা হচ্ছে কম রেটে দিচ্ছি ঈদে, আমরা হচ্ছে কম রেট রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা হ্যাঁ
সবাই সরাসরি চলে আসবেন আমাদের হাউসে। আমাদের হাউসে অনেক প্রোডাক্ট আছে ভাই, আপনি pant হাজার হাজার স্টক পাবেন এখানে।
ভাই, pant,
এখানে হাজার হাজার স্টক আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেকটা pant হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, আপনারা দেখে নিতে পারবেন।
আমরা দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি ভাই, আমরা প্রোডাক্টের সমুদ্রের ভিতর চলে আসছি ভাই।
একদম সমুদ্র ভাই, আপনারা সরাসরি চলে আসবেন। এই যে
আচ্ছা ভাই, এগুলো সবই pant?
হ্যাঁ ভাই, এগুলো এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার, এগুলো সব কার্টুন ওয়াইজ সবগুলো দেওয়া আছে, সাইজ ওয়াইজ দেওয়া আছে, আপনারা সরাসরি আসতে পারবেন
আচ্ছা বের করেন তো ভাই একটা। ভাই তো ঢুকতেই পারতেছে না, এত প্রোডাক্ট। আচ্ছা দেখেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা হোলসেলে ব্যবসা করতে চান তাদের জন্য, শুধুমাত্র হোলসেলারদের জন্য দেখেন এখানে আলো কম, ভালো করে বুঝাইতে পারতেছি না, দেখেন কত প্রোডাক্ট।
ভাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই।
চলেন ভাই আর ভিতরে যাই, ভিতরে কি যেতে পারবো আমরা?
জি অবশ্যই পারবেন না ভাই, অনেক অনেক মাল স্টক করা আছে, আপনারা আসলে ভিতরে আসতে পারবেন না।
এই একটু কষ্ট করে, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান, মাইক্রোফোন ফালাই দিয়েন না আবার। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে কি ভাই টি শার্টও আছে?
জি ভাই, এখানে টি শার্টও আছে।
হ্যাঁ
টি শার্ট গুলো আমাদের দেখাই তো, এটা হচ্ছে কার্গো জগার্সটা।
এই যে হ্যাঁ কার্গো জগার্স এটা।
হ্যাঁ ভাই, এটা কার্গো জগার্সটা আপনারা
আচ্ছা ভিতর, আচ্ছা আচ্ছা, এখানে যা আছে, এখানে অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে।
অনেক কালেকশন ভাই, আপনারা সরাসরি আসবেন আমাদের হাউসে, হাউসে এসে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ
আমাদের কাছে T shirt, polo pant, denim pant, cargo jogger সব।
হুম, ওইখানেও pant ভাই ইনটেক করা।
হ্যাঁ ভাই, এগুলো সব pant ভাই, একদম ইনটেক ভাই, এগুলো সব এক্সপোর্টের।
আচ্ছা একটা ইনটেক বক্স নিয়ে আসেন তো ভাই, একটা ইনটেক নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, একবার ইনটেক বক্স খুলবো, আসেন, আসো এখানেই আসেন, আপনি নিয়ে আসেন।
এই যে ভাই ইনটেক বক্স এটা ভাই, এই একটা ইন্ডিকেটর নিয়ে আসো তো ভাইকে দেখাই।
ভিতর ভিতরে যে এইখানে তো pant, এই যে এখানে দেখেন পুরো pant, সব pant.
এগুলো pant ভাই, সব pant ভাই, এই সব pant ভাই।
আচ্ছা এই দেখেন, এই যে এই যে সবই pant. আচ্ছা ভিতর একদম একদম এখন কাটবো, একদম সব pant ভাইদের এখানে আছে, ঠিক আছে। দেখেন যারা মূলত আসতে পারেন ভাই, যারা মূলত হোলসেলে ব্যবসা করতে চান সরাসরি জাস্ট জে ডট ফ্যাশনের সাথে কথা বলতে পারেন। আপনাদের শোরুম সাজানোর জন্য কি কি দরকার,
এই দেখেন ভাই, একদম এগুলো হচ্ছে বাইরে শিপমেন্ট করার জন্য যেভাবে করা হয় আমরা সেভাবেই করি।
সুপার ইনটেক। ও ভাই পুরো কড়া ভাই, খুলেন তো ভাই আস্তে করে, হুম আস্তে খুলে ফেলেন দেখি।
এভরিথিং সব ডিটেলস দেওয়া আছে। ইন্ডিকেটরটা কোথায়?
আচ্ছা t shirt আরো আছে, আমরা আরো কিছু কালেকশন দেখাবো। আমরা জাস্ট একটু pant গুলো আগে দেখি, এখন সবাই তো pant এর কালেকশন বেশি চায়। এই দেখেন, ও ভাই অস্থির। এটা কত ভাই?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ শুধুমাত্র।
চারশো পঞ্চাশ।
জি হ্যাঁ, পাইকারি যারা হচ্ছে নিবে শুধুমাত্র চারশো পঞ্চাশ, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
ভাই জিও ভাই সিরিয়াসলি চারশো পঞ্চাশ সর্বনিম্ন?
বিশ পিস নিলেই আমরা চারশো পঞ্চাশ করে দিয়ে দিব।
ওকে, সর্ব ও হ্যাঁ এক্স্যাক্টলি, সর্বনিম্ন কিন্তু বিশ পিস নিতে পারবেন। বিশ পিস নিলে আপনারা চারশো পঞ্চাশ টাকা এই ডেনিম pant গুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
জি ভাই।
ওকে ঠিক আছে, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সব তো দেখানো পসিবল না। আর যদি t shirt দেখাই ভাই, t shirt আর কি কি আছে, কার্গো জগার্স কি কি আছে একটু যদি আমাদের বলতেন।
ভাই আপনাদের যদি আরো তুলো দেখাই, এগুলো সব কার্টুনাইজ করা আছে।
সবই কার্টুন ওয়াইজ।
জি ভাই, এগুলো হচ্ছে কিউসি কালেকশন, আপনাদের সবই দেখাবো।
আচ্ছা, আমরা কার্টুন থেকে খুলে খুলে দেখাবো। এই যে হ্যাঁ,
এগুলো সব কিউসি কালেকশন ভাই, এরকম সব কার্টুন ওয়াইজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন।
সব ওই ওই রে ওই রে ভাই বের করেন, একটা বের করেন।
বের করে দেখাচ্ছি ভাই, এগুলো কিউসি কাছে।
হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন দেখেন। আসলে ভাইদের এখানে লাইট খুবই কম, এই জন্য ভালো বোঝা যাচ্ছে না। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুব ভালো, ব্ল্যাক কালার খুব সুন্দর একটা কালার, রাইট? এটা এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে পাইকারি ভাই, সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে।
দুইশো, হ্যাঁ
এগুলো দুইশো G S M, hundred percent cotton, এগুলো hundred percent cotton ভাই, এগুলো
hundred percent cotton, মানে দুইশো চল্লিশ টাকা এগুলো নিয়ে ভাই অ্যাটলিস্ট মানে সর্বনিম্ন হইলেও মানে একদম মিনিমাম সেল করে পাঁচশো টাকা।
সর্বনিম্ন ভাই, একদম সর্বনিম্ন। আমরা এই খুচরা সেল করি সর্বনিম্ন চার পাঁচ পিস নিলে আমরা হচ্ছে পাঁচশো করে রাখি।
ও আচ্ছা, তবে খুচরা কিন্তু আজকে সেল হবে না, আজকে সেল হবে?
না না, খুচরা আমরা সেল করি না ভাই, আমরা সব হচ্ছে হোলসেল।
<laughs> আচ্ছা,
আমাদের জন্য ঈদে যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করবেন।
তাদের জন্য। আচ্ছা ব্লু কালারটা দেখি ভাই, ব্লু কালার ওইটা, এটা ব্লু কালার খুলি আমরা। আহ দেখি একটু একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন, হ্যাঁ ভালো করে ধরেন। দেখেন এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা না ভাই?
জি ভাই।
আচ্ছা, জগার্স কি আছে ভাই এই পাশে?
হ্যাঁ, জগার্স আছে। আপনি হচ্ছে একটা shirt দেখা দেখাইতে পারি, এটা হচ্ছে দুইশো ষাট টাকা হলে পাইকারি রেট, সর্বনিম্ন বিশ পিস নিলে এটা আমরা দিয়ে দিব ষাট টাকা মাত্র।
হ্যাঁ, দুইশো ষাট টাকা shirt.
জি, দুইশো ষাট টাকা সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
ওকে, সর্বনিম্ন বিশ পিস নেওয়া লাগবে।
এটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। আমরা হচ্ছে মূলত বাইরে যেহেতু শিপমেন্ট করি, এজন্য আমরা বাংলাদেশের মার্কেটে, ঈদ মার্কেটে খুব কম রেটে দেওয়ার চেষ্টা করি, আপনারা যাতে বেশি প্রফিট করতে পারেন।
হুম, রাইট।
আপনারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কেলভিন কিলের একদম অরিজিনাল, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
কি বলেন ভাই, ডুপ্লিকেট পূরণ করতে হলে এক লাখ করে?
হ্যাঁ ভাই, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব। এছাড়া অসংখ্য shirt আমাদের কাছে কিউসি কালেকশনে পাবেন।
ওকে, আচ্ছা এগুলো দিতে পারবেন। এই যে এখানে এগুলো, এই shirt গুলো,
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, এগুলো দেওয়া যাবে, এগুলো আছে, এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক টেক্সচার।
হুম, এখন তো সামারে তো চলে আসতেছে ভাই।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই আমরা আর কি কি কালেকশন দেখতে পারি আপনাদের কাছে, আর কি কালেকশন আছে?
আপনারা যদি আমাদের কাছে pant মূলত বেশি ভাই, আমরা pant নিয়ে বিজনেস করি।
হুম হুম
আপনারা যারা pant বেশি করে চান কালেকশন, ঈদ কালেকশনে যারা ডেমিন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের pant গুলো দিতে চান তারা সরাসরি চলে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে ইনটেক কার্টুন করা আছে।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আমি যদি আপনাকে খুলে দেখাই এক পিস।
দেখেন।
এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটাই, আপনার দেখে নিতে পারবেন।
Okay, one by one poly করা থাকবে। ওকে ওকে, চমৎকার। আচ্ছা, মোটামুটি আমাদের প্রোডাক্ট আরো আছে, এত দেখানো পসিবল হবে না।
জি জি, সরাসরি ভিজিট করে যারা নিবে।
আচ্ছা, এখানে যা টি, এগুলো কি t-shirt?
জি ভাই, এগুলো সব পোলো আর T shirt, polo T shirt,
Polo T shirt ওগুলো। আচ্ছা, যে ইয়া যে আশি টাকার বলুন, ওগুলো কি কালার কয়টা আছে ভাই?
ওগুলোর কালার পাঁচ ছয়টার উপরে পেয়ে যাবেন।
কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখেন আমাদেরকে, কয়টা কালার আছে?
কালারগুলো এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না, আমাদের স্টকে আসলে যাওয়া পসিবল। ও এছাড়া আমাদের কাছে কিউসি কালেক্টেড প্যান্টগুলোও পাবেন আপনারা।
হ্যাঁ, কি দেখেন, এই যে, এই দেখেন,
হাই রেঞ্জে যারা ভালো ভালো pant চান, নেক্সটের নেক্সটের প্যান্টগুলো যারা হচ্ছে চান তারাও সরাসরি পাবেন।
এই ভাই এটার দাম কত?
এটার দাম হচ্ছে পাইকারি রেট হচ্ছে সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এগুলো এক্সপোর্টের নেক্সটের, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সাতশো পঞ্চাশ। ওকে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড।
এগুলো কিউসি কালেকশন, এগুলো সব কিউসি কালেকশন ভাই।
ওকে, ঠিক আছে। আর আর কি আছে দেখি, আর কি আছে, আর কি আছে ভাই? এই এই প্যান্টগুলো দেখি, এই প্যান্টগুলো দেখি।
এরকম অসংখ্য pant আমাদের কাছে পাবেন ভাই, আপনি অসংখ্য কালারের পাবেন।
হুম, এই pant আরো কিছু কি দেখি। এটা কত? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ ভাই, এগুলো Wholesale rate.
ওকে, হোলসেল রেট। ওকে, দেখি আরো কিছু কালেকশন দেখি ভাই, অনেক কালেকশন আছে। এই যে, এই যে ওয়াশটা ভাই, ওয়াশটা কিন্তু জোস লাগতেছে, জোস লাগছে ওয়াশটা।
অসংখ্য কালেকশন ভাই। জি ভাই,
আচ্ছা দেখেন, এইগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা নিতে পারেন।
অসংখ্য ভাই।
ওকে, এরপর ব্লু কালার আছে নাকি ভাই? ওই যে নিচে যে অফ হোয়াইট কালার, হ্যাঁ ওই যে অফ হোয়াইট কালার, হ্যাঁ ব্ল্যাকের নিচে ওগুলো কি অফ হোয়াইট কালার? দেন ভাই বের করেন, হ্যাঁ হ্যাঁ বের করেন, ওই যে অফ হোয়াইট কালার, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ
এগুলো কিউসি কালেকশন ভাই, এগুলো সব কার্বো জগার্স, এগুলো কিউসি কালেকশন।
ওকে, সো এই ধরনের কিন্তু প্রোডাক্ট ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এই যে এই টি শার্ট গুলো, এই যে এই টি শার্ট গুলো, হ্যাঁ এগুলো কি আছে ভাই?
এছাড়া হান্ড্রেড পার্সেন্ট কটনের টি শার্টগুলো পাবেন কিউসি কালেক্টেড ভাই।
আচ্ছা, Q hundred percent cotton Q C collection, দেখি বের করেন।
জি ভাই, এগুলো ইনটেক ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের।
আচ্ছা দেখেন কেমনে এক্সপোর্টের প্রোডাক্ট গুলো রাখতে হয় কেমনে দেখেন।
আমরা যদি দেখাই,
ও ভাই অস্থির লাগতেছে। এগুলো এগুলো কত করে?
এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট কটনের। এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে পিস, পাইকারি হোলসেল ভাই।
কি বলেন ভাই? হোলসেল? আচ্ছা একশো পঁয়ত্রিশ।
শুধুমাত্র সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে, প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেক্টেড।
ওকে, আচ্ছা এগুলো কিন্তু অনেক দামে সেল করে ভাই, অনেক দামে সেল করে।
হ্যাঁ, ওইগুলো অনেক দামে সেল করে ভাই, এক এক একটা প্রোডাক্ট এগুলো চারশো টাকার উপরে ম্যাক্সিমাম সেল হয় ভাই।
আচ্ছা যারা হ্যাঁ হ্যাঁ যারা যারা দোকানদার ভাইরা আমাদের ভিডিও দেখছেন, তারা চিপ মানে চিপা মেরে চলে আসেন, মানে হচ্ছে কোনো কথা বলেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, অসংখ্য অসংখ্য কালার আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের।
যারা দোকানদার ভাইদের দেখছেন তারা কোনো কথা না বইলা যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে ডিরেক্ট আইসে প্রোডাক্টগুলো নিয়ে যান, আর কোনো কথাই কইেন না, মানে কোনো বেশি বেশি গেজাবেন তা হারাবেন, রাইট?
আপনারা সরাসরি চলে আসবেন ভাই। জি ভাইয়া, হারাবেন। আসলে আমরা স্বল্প রেটে মানে স্বল্প লাভে সব প্রোডাক্ট ছেড়ে দেওয়ার চেষ্টা করি, আমরা সেল বেশি করি, হচ্ছে প্রফিট কম করি।
প্রফিটটা কম থাকে। আচ্ছা দেখেন কত বেশি বেশি কালেকশন, এই প্যান্টগুলো আরো কিছু কালেকশন দেখেন, কত t-shirt আছে ভাই, এত কিছু কেমনে দেখাবো আমি।
আপনারা সরাসরি চলে আসবেন ভাই।
হ্যাঁ বের করেন, বের করেন ভাই, বের করেন, জাস্ট বের করেন, বের করেন, বের এই যে এখানে
ভাই এত কিছু আসলে দেখানো এছাড়া প্রোমার টি শার্টগুলো আপনারা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোমার যে টি শার্টগুলো,
হ্যাঁ দেখেন কত কালেকশন, একদম খালি বক্স দিয়ে বক্স দিয়ে খালি t-shirt আর pant, t-shirt আর pant. এই যে এগুলো কি?
এগুলো হচ্ছে প্রোমার অরিজিনাল কিউসি কালেক্টেড ভাই। এগুলো হচ্ছে প্রোমার অরিজিনাল ভাই, এগুলো ডুপ্লিকেট মাল না।
আচ্ছা,
এগুলো হচ্ছে শুধুমাত্র শোরুম এবং দোকানদার যারা, হ্যাঁ ভাই, যারা একটু বেশি রেটে ভালো মানের প্রোডাক্ট একদম কিউসি কালেক্টেড প্রোডাক্টগুলো বিক্রি করেন, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা পাইকারি রেট।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। এগুলো কত করে ভাইজান? দুইশো আশি টাকায় পাইকারি রেট।
জি জি
ঠিক আছে, ওকে। আরো দেখি, এই যে এখানে যা আছে একটু একটু কালেকশন গুলো দেখান না ভাই, কালেকশন না দেখালে তো বুঝবে না কাস্টমার, তো আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা সব কালেকশনেই দেখাবো। আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, তারপরেও দেখাচ্ছি কিছু।
হ্যাঁ আরো কিছু, আরো রাখেন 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 রাখেন, আরো দেখেন, আরো দেখেন, আরো দেখেন। হ্যাঁ এই যে এই যে দেখেন কত সুন্দর সুন্দর। ও ভাই এটা তো জোস লাগছে আমার কাছে।
হ্যাঁ ভাই, এগুলো জোস ভাই, এগুলো দুইশো আশি টাকা পাইকারি রেট ভাই।
এগুলোর দাম কত করে? ছেড়ে দিবেন দুশো আশি টাকায়।
জি ভাই, দুইশো আশি টাকা করে।
ঠিক আছে, দেখান দেখান দেখান, কুইক করেন কুইক করেন, খালি প্রোডাক্ট দেখান। জাস্ট যারা যারা নিবেন খালি বুঝতে পারবেন যে কি ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ তারপর রেড কালারটা দেখি ভাই, রেড কালার। আচ্ছা অরিজিনাল এক্সপোর্টে দেখেন ভাই।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
ওকে আরো কিছু কালেকশন দেখি ভাই। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, আমি কিন্তু ব্র্যান্ডের নাম বলবো না কারণ ব্র্যান্ডের নাম বলা ঠিক না ভিডিওতে।
হ্যাঁ ভাই, এগুলো আমাদের ব্র্যান্ডের নাম, প্লাস আমরা হচ্ছে যখন দিয়ে দেই তখন কেয়ার লেভেলগুলো বেশিরভাগ কেটে দেই, কারণ এগুলো যেহেতু কিউসি কালেক্টেড সবাইকে দেওয়া সম্ভব না।
ভাই হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 সম্ভব না, রাইট। ওকে সো এইগুলো আরো আছে ভাই, আমি এত কিছু দেখাইতে পারবো না।
না,
ভাইদের শোরুমে আসলে আপনারা কিন্তু সবকিছু মোটামুটি পেয়ে যাবেন। Shirt, T shirt, polo T shirt এবং হচ্ছে half sleeve shirt, full sleeve shirt সবকিছু মোটামুটি আছে। তো যারা যারা আসবেন আসতে পারেন হচ্ছে উত্তরা ছয় নাম্বার সেক্টরে, দেওয়ান সিটি, বারেক ভান্ডারি রোড, কত নম্বর?
বারেক ভান্ডারি রোড, চারশো তেত্রিশ বাই এক নাম্বার হাউস, নিচতলা।
চারশো তেত্রিশ বা এক নম্বর হাউসের নিচতলা। ওকে, আপনারা যারা আসবেন ছয় নম্বর সেক্টরের দেওয়ান সিটিতে এসে যদি ফোন দেন ভাই আপনাদেরকে রিসিভ করে নিব, অনেকে চিনবে না। আর যারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন দোকানদার ভাইরা, আপনারা কিন্তু মানে আমি কি বললাম, আপনারা চিপা মেরে চলে আসবেন, মানে হচ্ছে কোনো কথা বলবেন না, এসে প্রোডাক্টগুলো দেখবেন, পছন্দ হলে সাথে সাথে নিয়ে যাবেন। লাগলে ভাইয়ের কাছ থেকে দুই চার পাঁচ দশ পিস হচ্ছে স্যাম্পল নেবেন, ঠিক আছে ভাই আমাকে বিশ পিস স্যাম্পল পাঠিয়ে দেন, প্রোডাক্ট যদি ভালো লাগে আমি নেবো, এভাবেও নিতে পারেন।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, কেউ যদি স্যাম্পল চায়, প্রথম অবস্থায় দেখতে চায় যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন, আমরা দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। হাতে নিয়ে চেক করে দেখে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন, নির্ভয়ে নিতে পারবেন আপনারা।
ওকে চমৎকার, ইনশাল্লাহ। সো ভাই আজকের মতো এখানে বিদায় নাকি? সো দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।